আমি হচ্ছে সেক্সি শিলা, হ্যাঁ, আর আমার জামাই হচ্ছে সেক্সুয়ালি অ্যাক্টিভ না।
আমি নাকি সেক্সি শিলা, আমার স্বামী এক্টিভ না, এভাবেই লাইভে এসে বললেন রুবাইয়াত ফাতিমা তনি। টকশোতে যুক্তিতে না পেরে তনিকে ব্যক্তিগত আক্রমণ ব্র্যান্ড প্রমোটার বারিশা হকের স্বামীর। সম্প্রতি channel i এক টকশোতে হাজির হয়েছিলেন দেশের দুই পরিচিত মুখ, নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি এবং ব্র্যান্ড প্রমোটার বারিশা হক, যেখানে তাদের উদ্যোক্তা এবং ব্র্যান্ড প্রমোটারের মধ্যে সম্পর্ক এবং কাজ নিয়ে কথা বলতে দেখা যায়। এক পর্যায়ে বিতর্কের মধ্যে তনির অনেক প্রশ্নের উত্তর বা প্রতিউত্তর দিতে না পেরে কেঁদে দেন বারিশা হক এবং সে ভিডিও নাকি এডিট করে বসাতে চ্যানেলকে অনুরোধ করেন ব্র্যান্ড প্রমোটার বারিশা। আর এই নিয়ে শুরু হয়েছে চরম দ্বন্দ্ব। এমনিতে অনলাইন দুনিয়াতে উদ্যোক্তাদের হাজার অভিযোগ ব্র্যান্ড প্রমোশন করা ব্যক্তি অর্থাৎ ব্র্যান্ড প্রমোটারদের নিয়ে। তনি তার এক ভিডিও বার্তায় বলেন, তার জামাই স্ট্যাটাস দিয়েছে এরকম, আমি নাকি সেক্সি শিলা আর আমার স্বামী সেক্সুয়ালি দুর্বল। আমার সাথে বিতর্কে না পেরে এখন তার স্বামী আমাকে ব্যক্তিগত আক্রমণ করছে, এটা হ্যারাসমেন্ট, এটা কি কোনো যুক্তির মধ্যে পড়ে? তনি আরও বলেন, আপনি চ্যানেল আইয়ে কান্না করেছেন কি করেন নাই সেটা ওখানে যারা উপস্থিত ছিল, প্রযোজক, পরিচালক, তারা খুব ভালো মতোই জানে। অনুষ্ঠানের সঞ্চালিকা দিপ্তি চৌধুরীও সেটি দেখেছে, সেও জানে। এগুলো নিয়ে কথা বলে লাভ নাই। তাদের কাছে গিয়ে বলেন, কিন্তু আমাকে নিয়ে নোংরামি করবেন না। আমি আপনার মতো নোংরা নই। আমাকে পার্সোনালি অ্যাটাক করলে আমিও ছাড়ব না। আপনি টক শোতে যাওয়ার আগে আপনার জানা উচিত ছিল আপনার প্রতিপক্ষ কে বা আপনি কার সাথে বিতর্ক করতে যাচ্ছেন। আপনি রুবাইয়াত ফাতিমা তনির সঙ্গে টক শোতে গিয়েছেন, আপনার স্টাডি করে যাওয়া উচিত ছিল। বারিশা হককে উদ্দেশ্য করে তনি বলেন, আপনি কথা বলতে পারেন না দেখে কেঁদে ফেলবেন আর পরে বলবেন ভিডিও এডিট করে ছাড়েন, এটা খুবই বিরক্তিকর। এটা নিয়ে আমার খুবই মেজাজ খারাপ হয়েছে। মূলত এই দ্বন্দ্বের শুরু হয় channel i এক টক শোতে, যেখানে ব্র্যান্ড প্রমোটারদের গাফিলতি এবং কথা কাজের মিল না থাকা নিয়ে অভিযোগ দাঁড় করান নারী উদ্যোক্তা তনি। আর সেখানেই যুক্তিতর্কে পেরে না উঠে কান্না করে দেন ব্র্যান্ড প্রমোটার বারিশা হক।